ঠিক যেমনভাবে আমরা আমাদের মুখের যত্ন নিই ফেসিয়ালের মাধ্যমে, ঠিক তেমনভাবেই কিন্তু আমাদের হাত এবং পায়ের যত্ন নেওয়া উচিত মেনিকিওর এবং পেডিকিওরের মাধ্যমে। এই মেনিকিওর এবং পেডিকিওর কী সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমরা আমাদের Beautician ক্লাসের 7th class নিয়ে চলে এসেছি। Hello everyone, welcome back to my channel Mahua Makeover. এই হাত এবং পায়েও কিন্তু আমাদের মুখের মতনই সেমভাবে কিন্তু আমাদের যত্ন নেওয়া উচিত। ঠিক যেমনভাবে আমরা ফেসিয়াল করে থাকি, ঠিক তেমনভাবেই কিন্তু আমাদের হাত এবং পায়েরও কিন্তু চর্চা নেওয়া উচিত। কারণ আমাদের ফেসের থেকেও কিন্তু হাত এবং পায়ে অনেক বেশি প্রবলেম থাকে এবং অনেক বেশি প্রবলেম দেখা যায়, যেগুলো আমরা প্রতিনিয়ত কিন্তু ফেস করে থাকি। তো সেই সমস্ত জিনিসের সলিউশন কিন্তু এই মেনিকিওর এবং পেডিকিওর। তাই এই মেনিকিওর এবং পেডিকিওর সম্বন্ধে আজকে তোমাদেরকে ইন্ট্রোডাকশান দেব।
সূর্যের তাপে ঠিক যেমনভাবে আমাদের মুখের ওপরে ট্যান পড়ে, আমাদের ত্বককে কালচে করে তোলে, আমাদের স্কিনের কালারকে ড্যামেজ করে তোলে, ঠিক তেমনভাবে কিন্তু সূর্যের আলোতে আমাদের হাত এবং পায়েও কিন্তু ঠিক তেমনভাবেই ট্যান পড়ে, যেখানে কিন্তু আমাদের যে স্কিনের কালারটা আছে সেই স্কিনের কালারটাকে একদম বদলে দেয় এই সান ট্যান। অর্থাৎ সূর্যের রশ্মিতে আমাদের স্কিনের যে কালারটা থাকে সেটা আমাদের অনেক সময় পাল্টে যায়। এছাড়া নর্মালিভাবেও কিন্তু আমাদের ট্যান পড়ে, যেমন রান্না করতে যাওয়ার আগে। তো এই সমস্ত ট্যানগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের ম্যানিকিওর করতে হবে। এছাড়াও কিন্তু এরকমভাবে দেখা যায় যে আমাদের হাতে পায়ের চামড়া উঠে যাচ্ছে, অনেকেরই এই প্রবলেমগুলো থাকে। এছাড়াও আমাদের কি হয়, বয়সের সাথে সাথে কিন্তু আমাদের চামড়া কোঁচকাতে থাকে, তো তখন অবশ্যই আমাদের হাত পা একদমই দেখতে ভালো লাগে না। তো ম্যানিকিওর পেডিকিওরের মাসাজের মাধ্যমে কিন্তু এটাও সম্ভব। এছাড়াও আমরা ম্যানিকিওর পেডিকিওরে যে যত্নটা নিই সেই যত্নের মাধ্যমে কিন্তু আমাদের নখের যে সমস্যাগুলো থাকে, যেমন আমাদের নখের শেপ ভালো থাকে না, আমাদের নখে অনেক ধরনের প্রবলেম থাকে, এই সমস্তটা কিন্তু নিরাময় হয়ে যায়।
চলো একদম ছোট করে দেখে নিই ম্যানিকিওর করার উপকারিতা। যেমন নখের কিন্তু স্বাস্থ্য বাড়ায়, নখকে গভীরভাবে পরিষ্কার করে, নখের আকার এবং রূপ সুন্দর করে। অর্থাৎ আমাদের যাদের নখ এবড়ো খেবড়ো থাকে সেগুলোকে কিন্তু এই ম্যানিকিওর ঠিক করে। এছাড়াও কিন্তু নখ ভেঙে যাওয়ার যে সম্ভাবনা থাকে, অনেকেরই হয় নখ পাতলা থাকে, নখ ভেঙে যায় তাড়াতাড়ি, তো সেটার সম্ভাবনাও কিন্তু কমায়। হাত ও বাহুর পেশির ব্যথা ও টান উপশম করে, কারণ ম্যানিকিওরে যে মাসাজটা আমরা দিই সেটা কিন্তু ভীষণভাবে উপকারী। এছাড়াও কিন্তু রক্ত প্রবাহ বাড়ায় এই মাসাজের মাধ্যমেই। এছাড়াও কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের স্ট্রেস থেকেও কিন্তু মুক্তি দেয় এই ম্যানিকিওর। এছাড়াও কিন্তু যারা প্যারালাইজড থাকে, যাদের হাত পা সেরকমভাবে কাজ করে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ম্যানিকিওরের মাসাজ ভীষণভাবে উপকারিতা দেয়। ম্যানিকিওর পেডিকিওরের উপকারিতার সাথে সাথে বেশ কিছু প্রোডাক্টের তোমাদের নাম বলে দিই, যেগুলোর সাহায্যে তোমরা ম্যানিকিওর পেডিকিওর করতে পারবে। যেমন VLCC-র এই ম্যানিকিওর পেডিকিওর কিটটা, এছাড়া রয়েছে O3 প্লাসের D10 mani pedi kit, এছাড়াও কিন্তু রয়েছে ম্যাক্স গ্লোর ম্যানিকিওর পেডিকিওর কিট। এছাড়াও আমাদের রয়েছে নেচার্সের ল্যাভেন্ডার মেনি পেডিকিট, এটা কিন্তু খুব ভালো একটা পেডিকিওর কিট। এছাড়াও রয়েছে রাগা, আমাদের হাইলি ব্র্যান্ডেড একটা পেডিকিওর কিট, তো এটাও কিন্তু খুব ভালো। আর এরপরে রয়েছে আমার পেডি লক্সির একটা পেডিকিওর কিট। তোমাদের সাথে ম্যানিকিওরের ইন্ট্রোডাকশান সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের আমি দেখাবো যে ম্যানিকিওর কিভাবে করতে হয়। তো সেটার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর আজকের ভিডিওর থেকে কতটা শিখতে পারলে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে হবে। তো অবশ্যই এভাবে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং নতুন কিছু শেখার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা।